মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিলেন পুলিশ। সদ্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। সেখানে অনেক ছাত্রছাত্রী ভালো ফল করেছেন এবং তাদের আগামী দিনে উৎসাহিত করতে উদ্যোগ গ্রহণ করলেন জেলা পুলিশ। জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে এবং ময়নাগুড়ি থানার পক্ষ থেকে ভোটপট্টি পুলিশ ফাঁড়িতে বেশ কয়েকটি স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। এদিন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। সংবর্ধনা তুলে দেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, পুলিশ ফাঁড়ির ওসি অসীম মালাকার সহ পুলিশ আধিকারিকরা।
স্যার, বললাম যে সম্বর্ধনা অনুষ্ঠান আপনারা একটা আয়োজন করেছেন, কাদেরকে মূলত সম্বর্ধনা দেওয়া হলো, মানে কি উদ্দেশ্য ছিল?
আমরা মাননীয় এসপি সাহেবের নির্দেশে আমরা প্রতি বছরই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যারা ভালো রেজাল্ট করছে আমাদের ব্লকে, তাদের প্রত্যেককেই আমরা উৎসাহ দেওয়ার জন্য তাদের একটা সম্বর্ধনা দিই।
আচ্ছা।
তো সেটারই পার্ট। আমি গত বছরও এখানে এসেছিলাম, আমাদের ওসি ভোটপট্টি গত বছরও এখানে একটা প্রোগ্রাম করেছিল। এখানে আমাদের যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে যারা ভালো রেজাল্ট করেছে, ছেলে এবং মেয়ে, মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারিতে, তাদেরকে সবাইকে ডেকে এখানে একটা সম্বর্ধনা দেওয়া এবং তাদের সঙ্গে একটুখানি ইন্টারাকশান করা, যে তাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, তাদেরকে অ্যাজ সিনিয়র হিসাবে, কিছু গার্জিয়ান হিসাবে তাদেরকে কিছু গাইডেন্স দেওয়া, কীভাবে চললে, কীভাবে পড়াশোনাটা এগিয়ে নিয়ে গেলে ভবিষ্যতে সাকসেস পাওয়া যাবে, যতটুকু সম্ভব সেই ততটুকু গাইডেন্স ওদেরকে আমরা দিলাম। এবং প্রতিনিয়তই কন্টিনিউ আমরা সবসময় বলে থাকি, আমরা জেলা পুলিশের নির্দেশে প্রত্যেকটা ছাত্রছাত্রী এবং গার্জিয়ানদের পাশে আমরা আছি। যে কোনো রকম আমাদের তরফ থেকে যদি কোনো গাইডেন্সের দরকার পড়ে, কোনো রকম যদি হেল্পের দরকার পড়ে, সবসময় সেটা আমরা পাশে আছি। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা তার পাশে এসে দাঁড়াবো তার ভবিষ্যতের জন্য।
স্যার, ময়নাগুড়ি ব্লকের কি সমস্ত স্কুলেই এই অনুষ্ঠানটা করছেন ছাত্রছাত্রীদের নিয়ে?
আমরা প্রায় প্রত্যেক স্কুলেই এটা আমরা যে সমস্ত আছে তাদেরকে আমরা খুঁজছি, খুঁজে খুঁজে সেটা আমরা করি। আপনারা দেখেছেন আমি বিভিন্ন বাড়িতে গিয়েছি, বিভিন্ন স্কুলের আমাদের যখন পরীক্ষা চলছিল মাধ্যমিক হায়ার সেকেন্ডারি, তখন তাদেরকে স্কুলে পৌঁছে দেওয়া, যারা কিছুটা একটু পিছিয়ে থাকা বা অন্যভাবে ঠিকভাবে পৌঁছতে পারছে না, সেই স্কুলগুলোতে আমরা গিয়ে গিয়ে এবং আশেপাশের স্কুল টিচারদের কাছ থেকেও আমরা খবরটা নিচ্ছি, যারা ভালো রেজাল্ট করেছে তাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই
আচ্ছা।
স্যার, আজকে কতজনকে দেওয়া হলো এই সংবর্ধনা?
আমরা পৌঁছে যাচ্ছি। আজকে টোটাল আমরা এখানে 17 জনকে সম্বর্ধনা দেওয়া হয়েছে।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন টাইলস হেভেন।
Your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948।